এবং বিশ্ববিদ্যালয়ের সামগ্রী একটি কমিটি রয়েছে যে কমিটির প্রকাশিত হয়েছে

যখন ঘটে আমাদের কিছু শর্ট সার্কিট থেকে তৈরি হয় এবং গতকাল ঢাকা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটি যে শর্ট সার্কিট হয়েছে সেটি তৈরি করেছে বন্যা প্রকৌশলের পশ্চিমবর্তী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মত এমন এটি নেতৃত্ব দিয়েছেন বন্যা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পশ্চিমবর্তী আন্দোলনের আহ্বায়ক উমর

বাংলাদেশের মানুষকে বিভিন্ন জ্ঞান অর্জন জ্ঞান দিয়ে থাকে বিভিন্ন করে থাকে আমরা ওনার কাছে জানতে চাই যে প্রধান উপদেষ্টার সহিত রাজনৈতিক দলগুলোর যে মিটিং হয়েছে সেখানে হাসনাত আবদুল্লাহ নোটো করে গিয়েছেন জানতে চাই রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর কোন প্রটোকলে কোনো সাথে গিয়ে মিটিং করেছেন সেটিও আমরা জানতে চাই সুতরাং বাংলাদেশের সংবিধানে খ্রিস্টম হচ্ছে চলাফেরার স্বাধীনতা ষাট খ্রিস্টম অনুচ্ছেদের সমাবেশের স্বাধীনতা এবং আট খ্রিস্টম অনুচ্ছেদের সংগঠনের স্বাধীনতা এবং অনুচ্ছেদের অনুচ্ছেদের মত প্রকাশের যে স্বাধীনতা সেখানে বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে যে কোনো ছাত্র সংগঠন রাজনীতি করার প্রকাশ্যে কোনো অধিকার আছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলয় সেই অধিকার রয়েছে এখন আপনারা জানেন যে বাংলাদেশের সরকার একটি আন্তর্জাতিক আইনে নিবন্ধত রয়েছে বা অন্তর্ভুক্ত রয়েছে যেটাকে আমরা সংক্ষেপে বলছি ICCPR অর্থাৎ ইন্টারন্যাশনাল কোভেনেন্ট অন সিভিল এন্ড পলিটিক্যাল রাইটস অর্থাৎ বাংলাদেশে যে কোনো নাগরিক তার মতামতের ভিত্তিতে সেই কোন রাজনৈতিক বংশধররা চূড়ান্ত অধিকার রাখে সেখানে বৈশ্বিক গতি ছাত্র দলের অমর ফারুক কিভাবে বাংলাদেশে যাকে আমাদের ছাত্র দলের তিনজন নেতা কর্তৃপক্ষের হামলা করে সেই প্রশ্ন আপনারা প্রশ্ন ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কাছে রাখতে চাই একই সাথে শিবিরকে আমরা নড়ায় রাখতে সর রাখতে চাই খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি রয়েছে কি না যদি থেকে থাকে সেটি প্রকাশ্যে বিনা অথবা যদি নাই থাকে তাহলে সেটি তাদেরকে অবশ্যই নিশ্চিত করতে হবে এবং গতকালের যে হামলা হয়েছে সেই হামলার বিষয়ে শিবির এবং বরিশের বিরুদ্ধে আমাদের নেতৃবৃন্দকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে বলে আমরা মনে করি